গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি, মোটামুটি চলছে বন্ধুরা। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে তোমার 5টা 24। আমি ঘুম থেকে উঠেছি 4টা 40-এ। ঘুম থেকে 4টা 40-এ উঠেছি। উঠে তো মানে দেখি কি, মানে জাগনা হয়নি, পাইনি না। উঠে দেখে কি কারেন্টের ভোল্টেজ কম, কারেন্টের ভোল্টেজ কম, ফ্যান তো একদম কমভাবে চলতেছে। গরমে ঘেমে গেছি বন্ধুরা। তারপরে উঠে না কি করলাম, বাইরে এসে দেখি একেবারে দরজা জানলা, ঘর একেবারে গরম হয়ে গেছে। দরজা জানলা সব খুলে দিলাম, পিছনে সামনে সব খুলে টুলে দিয়ে তারপরে মানে গরম, এত গরম লেগে গেছে, মানে কারেন্টের ভোল্টেজই নেই আর কি। তো ভেবেছিলাম তো কালকে মানে বৃষ্টি হবে, তো বৃষ্টি তো হয়নি। হ্যাঁ, প্রচণ্ড গরম। আর উঠে আর কি ঘুমাবো, দরজা খুলে ঠুলে দিয়ে, জানলা খুলে টুলে দিয়ে বাইরে আসলাম। বাইরে এসে তা আমি বললাম যে না, এখন 5টা 24 বাজে। তা আমি বললাম যে না, আবার বন্ধুরা জানো, কালকে তো ভিডিও আপলোড দিতে আমার একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, আস্তে আস্তে দেরি হয়েছে। তারপরে সেই ভিডিও আপলোড দিতে দিতে আমার 9টার পার হয়ে গেছে আর কি। সেই ভিডিও আপলোড এই যে এখন নিয়ে হলো বন্ধুরা, জানো কি বলবো আর কি। কালকের রাতে 9টার হয়ে গেছে ভিডিও আপলোড দিতে দিতে। সেই আপলোড এই এখন নিয়ে হলো 5টা 24-এ ভিডিও আপলোড হলো। তা বন্ধুরা, যাই হোক, আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। সারাদিনে কি করি দেখতে থাকো। তা বন্ধুরা, আমার গাছের ফুল কি ফুটেছে আজকে তো দেখা এখনও হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, কালকে কারা কারা রথযাত্রায় গিয়েছো, রথ টেনেছো, হ্যাঁ, কমেন্ট করে জানিও। কালকে তো রথের দিন তো বন্ধুরা বৃষ্টি হয়, কিন্তু কালকে বৃষ্টি হয়নি আর কি। কালকে বৃষ্টিটা হয়নি, হলে খুব ভালো হতো বৃষ্টিটা হলে। এই জন্য না প্রচণ্ড গরম লাগছে। ঠিক আছে বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা ওয়েদার দেখেছো, রোদ উঠবে আজকেও, প্রচণ্ড রোদ উঠবে। এই যে, এই যে পাখিগুলি সব যাচ্ছে। এই যে, এই যে আজকে সাদা ফুল গাছের, এই যে। আর আজকে অপরাজিতা ফুল বেশি ফুটে নেই বন্ধুরা। পাখিগুলি এই দেখো বন্ধুরা, কিচিমিচি কিচিমিচি করছে। এই যে সাদা ফুলগুলা, এই যে অপরাজিতা, এই যে আজকে গাঁদা ফুল দুটো আছে, অপরাজিতাও কম ফুটেছে। টাইম ফুল এখনও ফুটে নেই, ওটা তো দেরি আছে ফুটতে। নয়নতারা এই যে, আর এই টপেও ফুটেছে অপরাজিতা একটা, দুটো, তিনটে, চারটে, চারটে এই টপের মধ্যে ফুটেছে।
আর এই যে বন্ধুরা, এই টাইম ফুলও এখনও ফুটেনি। কি গরম বন্ধুরা, দেখেছো? আজকেও মনে সেই গরম হবে, রোদ উঠবে মনে হচ্ছে। এই দেখো পাখি ডাকতেছে, ওই দেখো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা, আমার মোবাইলেও চার্জ নেই, জানো কি বলবো, এখন চার্জ দেব।
পাশে ঘুমাইছিলাম রে।
বন্ধুরা, রান্নাঘরটা এবার মুছে নিচ্ছি।
বান বান।
আরে এই যে, কারেন্টের কি ডিস্টার্ব। যদিও কারেন্টটা আসলো বন্ধুরা জানো, তার আবার ভোল্টেজটা কম। আজকে সেই গরম পড়বে। এখন ডাইনিং রুমটা মুছে নেই। বাবারে। আজকে সেই রোদ উঠবে, বাপরে বাপ। আজকে প্রচণ্ড গরম পড়বে।
উঠানটা ধুয়ে দিই বন্ধুরা। বন্ধুরা, বাসি কাজ সারা হয়ে গেছে, তা এখন চা, বিস্কুট আর মিষ্টি খাচ্ছি। আর খেয়ে আমি আবার এখন বাজারে যাব। আজকে আমার ঘরে অতিথি আসছে, আমার মামাতো ভাই, ভাইয়ের বউ, ভাইস্তা, ওরা আসতেছে। এখন বাজারে যাব, তাই জন্য আমি খেয়ে টেয়ে নিয়ে বাজারে যাই। আর মা দেখো বসে সবজি কাটতেছে আমার মা। আজকে যা গরম পড়বে না, রোদ পুরা কড়া।
বন্ধুরা, এখন রান্না করব
4টে বাজে।
আলু, মটর, কাবলি মটর আর পনির দিয়ে নিরামিষ আলু মটর পনির নিরামিষ তরকারি করব আর কি।
আমাদের ওই যে ভাত করছে এদিকে দাদু হবে একদিন। এদিকে আমাদের টাকা খাওয়া হয় না না। আবার নানকে আবার মত এসে যে নানকে রান্না করবো।
তা এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি।
আমাকে জানতে লাগবে তো কোথায় গাড়ি আছে কি বৃত্তান্ত,
এখন আলুটা ভেজে নিব, তারপরে কাবলি মটরটাও ভেজে নিব, তারপরে পনিরটাও ভেজে নিব।
কোথায় গাড়ি আছে না
তো এখন আমি তেল দিয়ে দিই,
এখনো তো জানাইলো না কোথায় গাড়ি।
তেল দিয়ে দিই,
ওই অর্ধেক রান্না করবো, ভাজা ডাল ভাত ছোটো হাঁড়িতে। এখন কি করবো, সকালে চা রুটি খেয়ে মুড়ি ছিল না, ঝামেলা মুড়ি নিয়ে আসবে, মুড়ি এলাও আছে ওটা নিয়ে
আঁচটা বাড়িয়ে দিলাম। আজকে আমার ঘরে অতিথি আসতেছে বন্ধুরা, আমার মামাতো ভাই, মামাতো ভাইয়ের বউ, দুই মামাতো ভাইয়ের বউ আসবে, ভাইস্তা ওরা আসতেছে আর কি। তা ছোট বউ আর কি নতুন আসতেছে, বিয়ে হয়েছে 1 বছর হলো, তাই ছোট বউই আসতেছে নতুন আর কি আজকে।
এখন কি করে, এখন বন্ধুকে ফোন করে দিলাম, আমি তো জানি না, কথাই নাই।
তা যাই হোক, রান্না আমাদের মোটামুটি আজকে হয়েছে ডাল ভাত আর একটা নিরামিষ কি বা তরকারি একটা করা হয়েছে।
মনে করে যে বাড়িতে ফোন করে এখন এখন খালি বাড়ি, এখন ফোন করবে বন্ধু,
এখন এটা করব, করে আমি স্নান করে নিয়েছি। আরে বলো না বন্ধুরা, আমাদের ট্যাঙ্কির পিছনের পাইপের খারাপ হয়ে গেছিলো তো, তা অফিস থেকে এসে লোক এসে পাইপ এদিকে ঠিক করে দিয়ে গেল, পাইপ টাইপ ঠিক করে দিয়ে গেল।
ফোন করে না গেল, এখন কি করে না করে। বাড়ি গাড়ি গাড়িতে এখন আমি ঘরে আনি কি করবো না, গরু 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 টরু দেখবো না গাড়ি দেখবো, গাড়িতে তো নিজের লোক নাই, ঘরে রান্না বাড়ি করা,
আবার জিনিসপত্র আছে, আবার আর একখানে বুঝি কাজ করতে যাচ্ছে। তা বন্ধুরা রান্নাটা বসিয়ে দিই।
এমনি কি ভোলা একলা কি রান্না করতে পারে?
কি গরম কি রোদ বন্ধুরা। তা এখন আবার দেখি একটু মেঘলা হয়েছে,
বলে রাজি হয়েছে, হ্যাঁ আমি গাড়ি বাই করবো না। এখনো ঘরে গেল কি না গেল,
আলুটা বসিয়ে দিলাম।
এই তো রাত্রিবেলা এখনো যাই ঘরে গেল কি না গেল। যাওয়ার সময় তোকে নিয়ে গেছে। আমি বাড়িতে এখন যখন যাইবে, এখন তো ভাত একসঙ্গে খেয়ে যাবে, দুই তিনবার করে যাবে।
ফোড়নে দেব তেজপাতা, শুকনা লঙ্কা, কাজু বাদাম বেটে দিব, এই যে কাজু বাদাম।
গাড়ি দিয়ে তাহলে বাড়িতে সিএনজি করে একবারে সিএনজি অটো নিতে অনেক পয়সা লাগে না,
আর এখন একটু আলুর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তাই ভোলা কিন্তু বলে না, এই নিজে গাড়ি আছে, গাড়ি দিয়ে একদম দিয়ে আসবে। আমি বিকেলে পর্যন্ত আসবো না বিকেলে গাড়ি অন্য
আলুটা ভেজে নিব।
গাড়ি গাড়ি চালানোর সঙ্গে একদম। হ্যাঁ,
বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি।
মানুষ কাঁচা কাঁচা পাই নিতে তো।
আরে নামিয়ে নিলাম বন্ধুরা আলু।
এবার পনির মধ্যে হলুদ লবণ মেখে রেখে দিয়েছি, এখন এটা পনিরটা ভেজে নেব। বন্ধুরা, পনির ভাজা হয়ে গেল, এখন নামিয়ে দিচ্ছি। আবার এই তেলের মধ্যে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা একটা দিচ্ছি ফোড়ন। নিরামিষ রান্না বন্ধুরা, আলু পনির কাবলি মটর দিয়ে নিরামিষ। এখন মটরটা দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কাশ্মীর লঙ্কা লাল এর গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে বন্ধুরা কষিয়ে নিব। আঁচটা একটু বাড়িয়ে দিলাম। অল্প জল দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর পোস্ত বেটে রেখেছি বন্ধুরা, আমার মিক্সির মানে ছোট কাপটা নষ্ট হয়েছে তো এই জন্য পাটায় বেটে নিয়েছি আর কি, এটা পরে দিব। ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। এবার মশলাকে ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা মশলা কষিয়ে নিয়েছি, এখন কাজু বাদাম পেস্ট করেছি, এটা দিয়ে দিব। এবার কাজু বাদাম দিয়েছি, এটাও একটু কষিয়ে নিব, তারপরে জল দিব। বন্ধুরা পোস্ত দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। এবার ঢেকে দিব। বন্ধুরা এখন আমি পনিরগুলি দিয়ে দিব।
ভেজে রাখা পনিরগুলি এখন দিয়ে দিচ্ছি।
এটা কালকে আনছে না, কালকে আনছে, দুইটা ঠাকুর ঘরে রাখছি, একটা এখানে
এখন আবার ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আলু পনির মটর দিয়ে আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেব। এখন নামানোর আগে অল্প গরম মশলা দিয়ে নামিয়েও, নিরামিষ তো। এখন নামিয়ে দিচ্ছি বন্ধুরা, হয়ে গেছে। এই যে দেখো, এই যে। এখন নামিয়ে দিব। শুভরাত্রি বন্ধুরা। আজকে তো আমাদের খেতে খেতে আরো অনেক দেরি হয়ে গেছে, কারণ আমার ঘরে অতিথি এসেছে, নতুন অতিথি এসেছে, পুরানা অতিথি এসেছে, সুতরাং খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়া করার পরে মানে একদম রেস্টই করতে পারিনি। তা যাই হোক, তা এখন চা খাচ্ছি। না খাও চা, আজকে রেস্টই করতে পারিনি আর কি। তা চাটা খেয়ে নিই। আর কি গরম পড়েছে না বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.